নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ, নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা আমি পরতে চাই না, পরি শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
bangladesh আমাদের দেশ, আমাদের বিশ্বাস, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, সবই আমাদের পরিচয়ের স্তম্ভ। কিন্তু আজ সে ভিত্তি কাঁপছে। একটা আন্দোলন যার জন্ম পশ্চিমা বিশ্বে, কিন্তু আজ আমাদের সমাজে মানবাধিকার নামের মুখোশ পরে ঢুকে পড়েছে। LGBTQ এই আন্দোলনের মূল শিকড় যুক্তরাষ্ট্র, ইউরোপে। উনিশশো উনসত্তর সালে এস্টোনিয়াল রাইটস নামক এক দাঙ্গার মাধ্যমে এ আন্দোলনের সূচনা। এস্টোনিয়াল দাঙ্গা উনিশশো উনসত্তর সালের আঠাশ জুন নিউ ইয়র্ক সিটির ম্যানহ্যাটেনের গ্রিন ভিলেজ এলাকায় অবস্থিত এস্টোনিয়াল ইন নামক এক সমকামী বারে সংঘটিত হয়। এটি LGBTQ প্লাস অধিকার আদায়ের এক গুরুত্বপূর্ণ সূচনা বিন্দু হিসেবে গ্রহণযোগ্যতা পায়। এই দাঙ্গা ও পরবর্তী প্রতিক্রিয়া আমেরিকাতে ব্যাপকভাবে সমকামী আন্দোলনকে জাগ্রত করে এবং এর মাধ্যমে বর্তমানের LGBTQ এর আন্দোলনের সূচনা হয়। এরপর দু হাজার পনেরো সালের ছাব্বিশ জুন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ওবারগেফেল বনাম হজেস মামলার রায়ে সমলিঙ্গ বিবাহকে বৈধ ঘোষণা করে। আমেরিকাতে এ যাত্রা উনিশশো উনসত্তর সালে শুরু হলেও বাংলাদেশে যাত্রা শুরু হতে বেশি সময় লাগেনি, কারণ উনিশশো নিরানব্বই সালে রেনগু নামক এক ব্যক্তি গে bangladesh নামক একটি অনলাইন গ্রুপ প্রতিষ্ঠা করে। এটি ছিল বাংলাদেশের সমকামী পুরুষদের জন্য প্রথম অনলাইন প্ল্যাটফর্ম, যা পরে আবরার নামে একজন পরিচালনা করত। দু হাজার দুই সালে টিন গে bangladesh এবং বয়েজ অনলি bangladesh নামে দুটি অনলাইন গ্রুপ গঠিত হয়। ইয়াহু কর্তৃপক্ষ এগুলো মুছে ফেললেও টিজিবি পরে বাংলাদেশ গে বয়েজ এবং বয়েজ অনলি bangladesh নামে পুনরায় গঠিত হয়। বিওবি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় পুরুষ সমকামী নেটওয়ার্ক, যা দু হাজার নয় সাল থেকে ঢাকায় LGBTQ সম্পর্কিত ইভেন্ট আয়োজন করে আসছে। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রথম LGBTQ প্লাস ম্যাগাজিন রূপবান প্রকাশিত হয়। এটি বাংলা ভাষায় প্রকাশিত হয় এবং ভালোবাসার শক্তিকে প্রতিফলিত করে। রূপবান ম্যাগাজিনটি দু হাজার চোদ্দ এর জানুয়ারিতে প্রথম খণ্ড এবং অগাস্টে দ্বিতীয় খণ্ড প্রকাশ করে। দু হাজার চোদ্দ সালে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে ঢাকায় প্রথমবারের মতো রেইনবো র্যালি আয়োজন করা হয়। এই ইভেন্টের মূল উদ্যোক্তা ছিল Xulhaz Mannan, যিনি বাংলাদেশের প্রথম LGBTQ ম্যাগাজিন রূপবানের প্রতিষ্ঠাতা ও প্রকাশক, যিনি আবার চাকরি করতেন ইউএসএইডে। র্যালির উদ্দেশ্য ছিল LGBTQ প্লাস সম্প্রদায়ের দৃশ্যমানতা বৃদ্ধি, বৈচিত্র্য ও বন্ধুত্বতা উদযাপন করা। এর র্যালি দু হাজার চোদ্দ এবং পনেরো সালে সফলভাবে উদযাপন করা হলেও দু হাজার ষোলো সালে হুমকির মুখে বাতিল করতে হয়। অবশেষে পঁচিশ এপ্রিল দু হাজার ষোলো সালে ঢাকার কলাবাগানের নিজ বাসায় Xulhaz Mannan ও তার বন্ধু নির্মমভাবে খুন হন।
এ হত্যার দায় স্বীকার করে আল কায়দা সংগঠন গোষ্ঠীর আনসার আল ইসলাম গ্রুপ। এর প্রায় পাঁচ বছর পর দু হাজার একুশ সালের একত্রিশে আগস্ট ঢাকার একটি আদালত ছয়জনকে ফাঁসি দেয় এবং দুজনকে খালাস দিয়ে এ হত্যার বিচার করে। কিন্তু দেখার ব্যাপার হলো, তার মৃত্যুর পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মার্সিয়া বার্নিকাট, ইউনেস্কোর মহাপরিচালক ইরিনা বাকোভা, হিউম্যান রাইটসের গ্লোবাল ডিরেক্টর টাই কাব সকলেই শোক ও দুঃখ প্রকাশ করেছিলেন, যা Voice of America, B B C News, the Guardian, Amnesty International, Washington ব্লেডের মতো আন্তর্জাতিক পত্রিকায়ও খবর তৈরি করে। এমনকি বারাক ওবামা নিজেও তার পরিবারকে চিঠি লিখে দুঃখ প্রকাশ করেছিলেন। একবার ভাবুন তো, তার যোগাযোগ কতটা শক্তিশালী ছিল। এবার কি আপনার মনে হচ্ছে না যে সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের শরীফ থেকে শরীফা হওয়ার গল্পটা এমনই এক ধরনের প্ল্যানিংয়েরই অংশ ছিল? পিউ রিসার্চ সেন্টারের দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী বিশ্বে LGBTQ অধিকারের স্বীকৃতি পাওয়া দেশের সংখ্যা তিরিশটি, যেখানে অন্যদিকে সত্তরটিরও বেশি দেশে সমকামিতা এখনও আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পশ্চিমাদের ধারণা কি আমাদের মতো ধর্মনির্ভর ও পারিবারিক সমাজের জন্য প্রযোজ্য? ইসলাম ধর্মে সূরা আরাফে আল্লাহ তাআলা বলেছেন এবং সূরা সুয়ারাতে বলেছেন। হিন্দু ধর্মের মনুস্মৃতি ও ধর্মশাস্ত্র অনুযায়ী বিবাহ ও যৌনতা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি স্তম্ভের ভিতরে নিয়ন্ত্রিত। ধর্মশাস্ত্রের বাইরে যৌনতা অধর্ম হিসেবে চিহ্নিত হয়। খ্রিস্ট ধর্মের বাইবেলের লিভিটিকাসে অধ্যায় আঠেরো আয়াত বাইশে বলা হয়, you shall not lie with a man, that is detestable. এসব ধর্মগ্রন্থ সমলিঙ্গ সম্পর্ককে পাপ, হারাম ও অবৈধ বলে চিহ্নিত করেছে। তাহলে একটি ধর্মনির্ভর দেশে এসব ধারণা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? এখন ধর্মের ভিতরে বিজ্ঞান টেনে আনবেন অনেকেই। আসেন তাহলে বিজ্ঞান নিয়েও কিছু বলি। বিজ্ঞান বলে কিছু মানুষ ভিন্ন যৌন প্রবণতা নিয়ে জন্মায়, কিন্তু বিজ্ঞান এটা বলে না যে এর জন্য সমাজে প্রচলিত কাঠামোকে ভাঙতে হবে। দু হাজার উনিশ সালে সায়েন্স জার্নালে প্রকাশিত হার্ভার্ডের গবেষণায় দেখা যায়, LGBTQ পরিচয় পুরোপুরিভাবে জন্মগত নয়, এর মানসিক ও সামাজিক দিকও রয়েছে। যুক্তরাষ্ট্রে উনিশশো ষাট থেকে দু হাজার তেইশ সালে সিঙ্গেল প্যারেন্ট ফ্যামিলির মধ্যে বসবাসকারী সন্তানের পরিমাণ নয় পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টে দাঁড়িয়েছে, যার ফলে বিবাহ হার কমেছে এবং সন্তান জন্ম নিচ্ছে কম। এছাড়াও সিডিসি রিপোর্ট অনুযায়ী LGBTQ যুবকদের মধ্যে আত্মহত্যার হার সাধারণের তুলনায় প্রায় চার গুণ বেশি। এখন প্রশ্ন হচ্ছে, LGBTQ জীবনধারা যদি এতটাই স্বাভাবিক হয়ে থাকে, তাহলে মানসিক সমস্যা, হতাশা, আত্মহত্যার হার এত বেশি কেন?
বাংলাদেশের আইন দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারা অনুযায়ী সমকামিতা এখনও বাংলাদেশে অপরাধ। এবং ইতিহাস থেকেই তো ধর্ম এবং সামাজিক গঠনমূলক পরিবারই আমাদের মূল ভিত্তি। তাহলে কিছু বিদেশি এনজিওর প্রজেক্টের কারণে আমাদের আইন, ধর্ম এবং সমাজ কেন আমরা পাল্টে ফেলব? ভালোবাসা যদি স্বাধীনতা হয়, তাহলে ধর্মের বিশ্বাস এবং সমাজের কাঠামো সবই তো স্বাধীনভাবে বাঁচার অধিকার রাখে। আমরা মানুষকে ঘৃণা করি না, কিন্তু সংস্কৃতির নামে বিকৃতি, স্বাধীনতার নামে ধর্মবিরোধিতা, এই বিষয়গুলো নিয়েও চুপ থাকলে হবে না। কারণ বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করবে বাংলাদেশ, কোনো পশ্চিমা প্রপাগান্ডা নয়।